নমস্কার, আজকে আপনাদের সাথে আলু ক্যাপসিকামের দুর্দান্ত স্বাদের খুব সহজ একটা রেসিপি শেয়ার করব। এভাবে আপনারা সবজিটা রান্না করলে বড় থেকে ছোট সবাই কিন্তু খুবই পছন্দ করবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে এমন একটা রান্নাই কিন্তু যথেষ্ট। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের ক্যাপসিকাম, তার সাথে নিয়ে নিয়েছি কতগুলো ছোট ছোট আলু, দুটো কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের টমেটো, আর সাথে নিয়েছি এই ছোট সাইজের পেঁয়াজগুলো। এখানে আমি পনেরো থেকে কুড়িটা মতো ছোট সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি এক টুকরো আদা আর কয়েকটা রসুনের কোয়া। এখন সমস্ত সবজিগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। খুব সহজভাবে এবং অনেক কম সময়ে এই রেসিপিটা কিন্তু তৈরি হয়ে যায়, আর এর স্বাদও হয় কিন্তু দুর্দান্ত। সকালে জলখাবারের জন্য বা বাচ্চাদের স্কুল টিফিন বক্সে রুটির সাথে এরকম একটা রেসিপি আপনারা অবশ্যই বানিয়ে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। সাউথ ইন্ডিয়ার লোকজন এই ছোট সাইজের পেঁয়াজটা রান্নায় কিন্তু খুব ব্যবহার করেন। এটা সাম্বার অনিয়ন বা স্যালট নামে পরিচিত। এই পেঁয়াজটা না থাকলে বড় সাইজের পেঁয়াজটা একটু বড় বড় করে টুকরো করে নিলেই হবে। এখানে আমি পেঁয়াজগুলো দু টুকরো করে নিয়েছি। সমস্ত সবজি কাটা কমপ্লিট হয়ে গেলে এখন আমরা বানিয়ে নেব একটা পেস্ট। তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। তার মধ্যে দিচ্ছি কেটে রাখা টমেটো, আদা, রসুন, আর এখান থেকে সামান্য পেঁয়াজও আমি এর মধ্যে দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি গোটা জিরে আর ধনে। এখন এটা একটা ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। এখন কড়াইতে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হলে এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে এটাকে লাল লাল করে ভেজে নেব। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ ধরে এটাকে ভেজে নিতে হবে। আলুটা ভাজা কমপ্লিট হয়ে গেলে এখন এটাকে একটা পাত্রে তুলে রাখবো। সেম তেলের মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে হাই ফ্লেমে দু তিন মিনিট মতো ভেজে নিতে হবে। পেঁয়াজের যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে আর ক্যাপসিকামের কালারটাও যখন একটুখানি চেঞ্জ হয়ে আসবে তখন কিন্তু আমরা এটাকে নামিয়ে রাখবো। ওই প্যানের মধ্যে আমি আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করলাম। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ জিরে। এখন আগে থেকে বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত আমরা এটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলাটা ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। সামান্য পরিমাণ জল দিয়ে সবকিছু কিন্তু ভালো করে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর তিনটে কাঁচা লঙ্কা। এখন সমস্ত কিছু আরও ভালো করে মিনিট দুয়েক মতো কষিয়ে নেব। সব কিছু ভালো করে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। এরপর এটাকে ঢাকা দিয়ে আমি প্রায় দশ পনেরো মিনিট মতো এটাকে রান্না হতে দেব। এখানে আলুটা প্রায় নাইনটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেলে তখন কিন্তু আমরা এর মধ্যে ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে দেব। পনেরো মিনিট পর ঢাকা খুলে আমরা চেক করে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। এখন কিন্তু আলুটা বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ। সবকিছু ভালো করে আরও একবার মিশিয়ে নিচ্ছি। এখন প্রায় পাঁচ মিনিট মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে এটাকে রান্না হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আমরা এখন কিন্তু নুন আর ঝালটা একটু চেক করে নেব। নুনটা একটু কম ছিল, তাই সামান্য পরিমাণ নুন আমি পরে অ্যাড করলাম। দিয়ে দিলাম গরম মশলা আর কসুরি মেথি। কসুরি মেথিটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু এর স্বাদটা খুবই ভালো আসে। এখন সমস্ত কিছু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর এটাকে ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট মতো রেস্টে রেখে দেবো। তাহলেই রেডি কিন্তু আমাদের আজকের রেসিপি। শুধুমাত্র আলু পেঁয়াজ দিয়েও এই রান্নাটা করতে পারেন। বাড়িতে অবশ্যই রান্নাটা একবার ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লাগলো। আর এরকম সুন্দর সুন্দর আরও রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।